এই যে দেখুন, আজকে রান্না করব ইলিশ মাছ। তো দেখতে থাকুন কিভাবে ইলিশ মাছটা রান্না করি। ইলিশ মাছ রান্না করার জন্য আমি গোটা কয়েক সর্ষে দানা দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর কাঁচামরিচ। ইলিশ মাছ রান্না করতে বেশি মশলার প্রয়োজন হয় না, প্রচুর মশলা দিলে হয় কি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, তার একটা নিজস্ব গন্ধ বা স্বাদ আছে। আর এই যে গোটা কয়েক জিরি দিয়ে দেবো। এবার ব্লেন্ড করে নেব। এই যে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করবো। আর এই যে দেখুন, এই যে দেখুন আমার মেয়ে ব্লেন্ডারের শব্দে কিভাবে ডান্স করে। এইবার একটা কড়াইতে আমি একটু পরিমাণ সরিষার তেল, সরিষার তেলের ভিতর দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর আগে থেকে ব্লেন্ডারে পেস্ট করে রাখা মশলাটা। এবার এই মশলাগুলো হাত দিয়ে মিক্সড করে নেব। ইলিশ মাছে যত মশলা কম দেওয়া যাবে ততই মাছটা খেতে আরও বেশি মজা হবে। আমার মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ইলিশ মাছ। উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই যে দেখুন, আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেওয়ার পরে মাছের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে। এবার আমি একটু পানি দিয়ে আবার মশলাটা মশলাটা খুব সুন্দরভাবে মাছের সাথে মাখিয়ে নেব। মশলা, পানি এবং মাছ মাখানো শেষ। এবার আমি চুলাটা অন করে দেব।
এবার দেখতে থাকুন শেষ পর্যন্ত কেমন হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং আরও দশ মিনিট মতো ওয়েট করব। তো এই যে বন্ধুরা দেখেন, দশ মিনিট প্রায় হয়ে গেছে। আহ ইলিশের কি সুন্দর ঘ্রাণ, পদ্মার ইলিশের স্বাদই আলাদা। বিশেষ করে ইলিশের পাতলা ঝোলটা অনেক মজা লাগে। বেশি না, দুই এক মিনিট হলেই হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার ইলিশ মাছ ভুনা করা হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নেব।
বন্ধুরা, আজকে আমরা
এই যে দেখুন কি সুন্দর একটু কালার হয়েছে ইলিশ মাছের পাতলা ঝোল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।